আওতাধীন। আচ্ছা, তারপরে আমাদের কথা হলো, আমরা যদি আমাদের যে ভিকটিম শিক্ষক সে যদি অপরাধী হয়ে থাকে তার শাস্তি আমরা অবশ্যই চাই, কিন্তু সে যদি অপরাধী না হয়ে থাকে, নির্দোষ একটা ব্যক্তিকে কোনোভাবে আমরা তাকে মানহানি দিতে পারি না। এটা আমাদের ধর্মীয়ভাবেও নাই, আইনিভাবেও নাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধা জানাই আপনাদেরকে বলতে চাই, আপনারা কি যেভাবে পারেন তদন্ত করেন, আমাদের স্কুল প্রতিষ্ঠান তদন্ত করেন। ওইখানে শুধু একটা বাচ্চা পড়ে নাই, সেখানে না হলে 50 জন বাচ্চা পড়ে হেফজ বিভাগ ওই রুমে। তো ওই রুমে প্রত্যেকটা বাচ্চার সাক্ষাৎকার নেন,
20 বছর ধরে এই মাদ্রাসা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চার সাক্ষাৎকার নেবেন। যদি প্রমাণ হয় যে উনি অপরাধী এবং আপনার ডিএনএ টেস্ট করবেন, যদি মনে হয় যে হ্যাঁ, তারপর মেডিকেলে যদি আসে উনি অপরাধী, আপনারা যা শাস্তি যা তা দিবেন। কিন্তু এখানে একটা কথা আছে, একটা ব্যক্তির দোষ কখনো একটি প্রতিষ্ঠানে হতে পারে না।
একটা ব্যক্তির দোষ, ওই ব্যক্তি তো প্রতিষ্ঠানে
ওই ব্যক্তি যদি ওই প্রতিষ্ঠানে হয়, আপনার বা আমার কারো ভেতরে যদি কখন একটা অমানুষ জেগে উঠবে, সেটা কি প্রতিষ্ঠান জানে?
প্রতিষ্ঠানে না হোক, কিন্তু ওই ব্যক্তির বিরুদ্ধে চলছে। আর অন্য ওইখানে তো আরো লোক আছে, আমি বলতেছি ওইখানে আরো শিক্ষক আছে, শিক্ষক তো একজনের বিরুদ্ধে, এবং সেই শিক্ষকের সাথে আপনারা কি কখনো কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কথা বলছি এবং আমাদের বাচ্চা থেকে উনি খুব ভালোভাবে পড়াইছে।
আপনি কি কখনো ওই শিক্ষকের সাথে কথা বলছেন?
হ্যাঁ, কথা বলি, কোনো মানুষ ভুলের উঠছে না, যদি তার ভুল হয় তার ভুলের প্রায়শ্চিত্ত সে করবে, কিন্তু আমাদের যে
আচ্ছা, শিক্ষক আপনারা কালকে, তাহলে আপনারা কালকে যে শত শত জনতা যখন কি হলো তখন আপনারা কোথায় গেছেন?
আপনারা কি তখন জানেন এটা রমজান মাস, তারাবির টাইম ছিল, আর আমরা মহিলারা কি রাতের বেলা মাদ্রাসায় থাকি?
তার আগে তো ছিল, তার আগে তো ছিল।
তার আগে ছিল না। উনার মুখের ভাষণ অনুসারে ঘটনা অনেকদিন আগে, উনি তখন আসলো না কেন? আমরা সবার সাথে দাঁড়াতাম।
এখন
আমরা চাই এখন তার প্রমাণ দিতে হবে।
এখন তারা
আমরা আমাদের বাচ্চাদের কাছে তথ্য নিছি, সেই যে বাচ্চা মানে এলিগেশন আনছে সেই বাচ্চা নিজে নেশাগ্রস্ত, এবং আমরা আমাদের কাছে মানে ভিডিও প্রমাণ পর্যন্ত আছে আমাদের মাদ্রাসায়।
সেটা প্রমাণ হলে প্রমাণ দিবেন আপনারা, সেটা প্রমাণ দিবেন, আপনারা প্রমাণ দিবেন।
হ্যাঁ, মাদ্রাসায় প্রমাণ আছে, আমাদের প্রমাণ আছে, সে যে নিয়ে আসছে সে নেশা করছে।
আর আমাদের তো এই চলতেছে। হ্যাঁ,
এই ছোট বাচ্চা, এই বাচ্চা 2-3 বার বাচ্চাদের বের করে দেওয়া হয়েছে, তার মা আবার রিকোয়েস্ট করে করে দিয়ে আসছে। আমরা কি কালে কোনো সমস্যা নাই।
এই বাচ্চা না, আরেক বাচ্চা, বাচ্চা তো আরেকজন আছে,
না, আমার কথা হচ্ছে যে বাচ্চা সমস্যা
আসসালাম।
বাচ্চা তো আরেকজন আছে।
করছে
ঘটনা
জি,
দুটো বাচ্চা নাই।
আমরা তো ঘটনা আমরা উদ্ঘাটন করবো,
হ্যাঁ,
দাঁড়ান, আর একটা কথা আছে এখানে,
প্রকৃত ঘটনা আমরা উদ্ঘাটন করবো। প্রমাণ চলতেছে
থানায় থানায়।
আমাদের পরিচালক স্যার, হ্যাঁ,
রানিং, আমরা এটা তদন্ত যথাযথ তদন্ত করে এটা আমরা।
হ্যাঁ, মহিলা গেছে, হ্যাঁ, কথা বলতেছে।
আর দ্বিতীয় কথা হলো আমাদের পরিচালকের বিষয়ে যে মিথ্যা কথা বলা হয়েছে, আমাদের পরিচালকের উপরে যে মিথ্যা একটা তথ্য দেওয়া হয়েছে যে আমরা পরিচালকের কাছে আগে বিচার দিছিলাম, না, আমাদের পরিচালকের সাথে কেউ কথা বলে নাই।
সেটা আপনারা বলে গেলেন, যদি আপনাদের কোনো কথা থাকে একটা লিখিত দিলেন,
না, আমরা চাই আপনারা যে সুস্থ তদন্ত করেন, দোষীকে দোষীকে দোষ সাব্যস্ত করে এবং প্রমাণ সহকারে তাকে দোষী দেন।
সেটা বলতে পারেন, সেটা আমরা সেটা তদন্ত করবো অবশ্যই।
হ্যাঁ,
সঠিকভাবে ডিএনএ টেস্ট করানো হোক, করানোর পরে তারপর উনি যদি দোষ না থাকে আর একই রুমে 25 জন 50 জন বাচ্চা ঘুমায়, সেখানে কি করে একজনের সমস্যা হয়?
অন্যভাবে বাচ্চা আমরা প্রতিষ্ঠান বন্ধ করতে দিব না।
একটু পরে কথা বলতেছি, একটু পরে কথা বলতেছি, পরে কথা বলতেছি।
ওই রুমে 50 জন বাচ্চা রাত্রি যাপন করে, আমি তার একজন মা, আমার বাচ্চা এখানে পড়ে। আমি চাই সুস্থ তদন্ত হোক,
কিছু না হোক সেটা তো সবাই চায়, সবার
হ্যাঁ
হ্যাঁ, কারণ আমার বাচ্চা নিরাপত্তা প্রয়োজন আছে।
বাচ্চার নিরাপত্তার জন্য এখানে দিয়েছে।
কারণ যদি আমার বাচ্চা নিরাপত্তা আমি নিশ্চিত করতে না পারি, তাহলে তো আমি আজকে রোজা রেখে এখানে আসতাম না আপনাদের কাছে।
তারা কি তারা মিথ্যা অভিযোগ দিল?
ঠিকই,
আপনাদের আইনের কাছে দ্বারস্থ কেন হয়েছি আমরা? কোন অন্যায়কারী ছাড় না পাক, কোন নিরপরাধ শাস্তি না পাক।
না পাক। ইয়েস,
না, ঠিক আছে, ধন্যবাদ।
ডিএনএ টেস্ট করার আগে আমরা হুজুরের শাস্তি চাই না যে শাস্তি হোক।
অবশ্যই
ডিএনএ টেস্ট করানোর পরে যদি সত্য প্রমাণ হয়
ডিএনএ যদি সব পালে ডিএনএ টেস্ট আসে না, এটা জানতে হবে, আইন জানতে হবে, এটা জানতে হবে।
তাহলে সত্য প্রমাণ যাচাই করেন আপনারা।
এটা মেডিকেলেই আসবে,
সত্য প্রমাণ যাচাই করেন। হ্যাঁ,
হ্যাঁ, মেডিকেল করান, হ্যাঁ মেডিকেল করান।
মেডিকেলে।
ওই হুজুর নিজে 100 পোলাপান হাফেজ বানাই দিছে, 100 পোলাপান হাফেজ বানাই দিছে আমাদের প্রতিষ্ঠান থেকে। আমরা কখনো প্রতিষ্ঠান বন্ধ হতে দিব না।
আপনারা আসলে তো মানুষের মতো, আপনারা পক্ষে আছে মানুষ আছে,
আজকে দাঁড়ান, আরেকটা কথা বলি, দাঁড়ান,
হ্যাঁ,
মানুষ ভালো হইল।
যে আজকে এই এলিগেশনটা আনছে তার বাচ্চা নিজেও বলছে আমি ওই হুজুরের কাছে পড়বো। যদি সেই হুজুর খারাপই হবে তাহলে তার বাচ্চা নিজে কেন এই কথাটা বলবো যে আমি হুজুরের কাছে পড়বো?
তাহলে কে বলবো? আপনাদের বাপ মা যদি বলে যে বড় না, তাহলে আপনারা কেমন?
না, আমরা এটা বলা হয়েছে এখন আমরা থাকি।
এই বাচ্চাকে তিনটা মাদ্রাসা পাল্টাইছে হুজুর, স্যার, তিনটা মাদ্রাসা পাল্টাই এই মাদ্রাসায়
ওনার ওই বাচ্চার মা যদি বলে যে না ওদের কোনো
এই বাচ্চা একা একা
আসছে,
সেন্স নাই, তাহলে আপনারা কেন বুঝবেন?
চলে যায় ঢাকা, এই বাচ্চা একা একা মাদ্রাসা পলা বের হয়ে যায়,
পড়া বেড়ে যায়। তারপরে বড় হুজুরকে বলে, আমাদের পরিচালককে বলে, হুজুর আপনি একটু ভালো করেন, আপনি একটু ভালো করেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা থাকবে
আচ্ছা,
হ্যাঁ
আমরা প্রয়োজন কর্তৃপক্ষ, আমরা কর্তৃপক্ষ জানবো।
হ্যাঁ, আপনারা তদন্ত করেন স্যার।
আপনাদের কোনো লিখিত আছে বা কোনো ইয়ে আছে?
না, আমরা এরকম কোনো কিছু নিয়ে আসি নাই, কিন্তু আমরা হুজুরকে
না আমরা লিখিত নিয়ে আসি নাই। আমরা ইউনূস স্যারের কাছে গেছিলাম, ইউনূস স্যার জামালপুর আছেন। এখন আমরা আপনাদের কাছে আরেকটা দাবি জানাতে চাই, আমরা কি কেউ হুজুরের সাথে দেখা করতে পারি বা কথা বলতে পারি?
অন্যায়ভাবে ওনার শাস্তি হোক এটা আমরা চাবো না। হ্যাঁ, আমরা কথা বলতে পারি।
হুজুর না, এখানে সদরে সদর পাড়া এখানে পরিস্থিতি দেখেন না, শত শত লোকজন কারে ফিরাইবেন আপনি? আপনি তো নজর দিবেন না, কালকে যদি আপনার এই করতে পারেন আর এই যে নজর আছে ওই পক্ষে যদি আরো এই বাচ্চা কাচ্চা
আমরা তো আল্লাহরে ডরাই, আমরা জনগণ
ওনার নিরাপত্তার জন্য আমরা নিরাপদে রাখছি, কোনো সমস্যা
ঠিক আছে, সমস্যা নাই,
ঠিক আছে, বিচারের আগে আপনি তারা একটা চোখ দিয়েন না, আগে দেখেন সত্য হইলে।
দেখেন ওনাদের
না, আমরা খবর পাইছি ভাই, রাত
তবে আমাদের প্রতিষ্ঠানে কোনোভাবেই যেন
আমরা তো প্রতিষ্ঠানের পক্ষে, আমরা কি
10টার খবর পাইছি।
তিল তিল করে গড়ে ওঠা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে খালি আমরা রাখতে দিব না।
প্রতিষ্ঠানের বিপক্ষে?
না,
একজন ব্যক্তির জন্য প্রতিষ্ঠান কখনো কলঙ্কিত হতে পারে না।
ভাবে তার কাজ করেন না, অন্যায় ন্যায় হইলে কাজ করবেন, এটা তো স্বাভাবিক।
আইনগত কাজ আইনগত ভাবে হবে, কিন্তু আপনার আইনগত ভাবে কাজ শেষ করার আগে যে সব তথ্য দিচ্ছেন, না না পুলিশের কোনো
এখানে পুলিশের কোনো ই আছে, দুর্বলতা আছে?
না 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 না
আর পুলিশকে আমরা কি তাদের ই করি নাই, সাহায্য করি নাই?
যদি আপনাদের দুর্বল, দাঁড়ান, যদি আপনারা
না না না।
তাহলে
দুর্বল থাকেন তাহলে আমরা আপনার কাছে আজকে আসতাম?
এই মিল করতে লাভ নাই। মামলাটা জঘন্য মামলা, জঘন্য। ওই দিন বেলা করে ডাইরেক্ট জমা করো না, সুদিরা গণভোটের আইন করে না, তাহলে দিয়ে দিবে। আর করা।